লতীফ সিদ্দিকীর ফাঁসি ও ধর্মদ্রোহীদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির আইন করার দাবিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের ডাক দেয় চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন। তবে অনুমতি না মেলায় শুক্রবার জুমার নামাজের পর বাইতুল মোকাররম উত্তর গেটেই সমাবেশ করে তারা। এ সময় দলটির নেতারা ধর্ম নিয়ে কটাক্ষকারীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে শাস্তির দাবি জানান।
সরকার আওয়ামী লীগ সরকার, সে মুনাফিকি করেছে, সে আসলে নাস্তিকদের পক্ষে, মুনাফিকদের পক্ষে। সে তাকে গ্রেপ্তার করে নাই, ভিআইপি লাউঞ্জে তাকে বসানো ছিল আধা ঘন্টা। ধর্মদ্রোহীদের বিরুদ্ধে আইন পাশ করার আশা করা সম্পূর্ণ বাতুলতা ছাড়া কিছুই নয়।
চরমোনাই পীর মুফতি রেজাউল করিম বলেন, ইসলামের কোনো অমর্যাদা এদেশের জনগণ সহ্য করবে না।
লতিফ সিদ্দিকী রয়েছে যে স্বঘোষিত মোরতাদ, তাদের পক্ষ যারা অবলম্বন করেছেন, পরিষ্কারভাবে আমরা বলবো, আজকে মুসলমান সন্তান ঢাকার রাজপথে বুকে এসেছে। আমাদের রক্ত থাকাকালীন সময়, আমাদের হুঁশ থাকা পর্যন্ত নাস্তিক মোরতাদ ইসলামের বিরুদ্ধচারণ, মুসলমানদের বিরুদ্ধচারণ যারা করবে তাদের ঠাঁই বাংলার।
দাবি আদায়ে সমাবেশ থেকে 31 দিনের কর্মসূচি ঘোষণা করা হয়। সমাবেশে সারা দেশ থেকে আসা নেতাকর্মীদের হাতে দলের প্রতীক, হাত পাখা আর পোস্টার শোভা পায়। সমাবেশ ঘিরে বাইতুল মোকাররম এলাকায় ছিল কড়া পুলিশি নজরদারি।